হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম দর্শকদের উদ্দেশ্যে আজকে আমরা দেখাবো একদম রেগুলার যে প্রাইজের যে রেগুলার পরার জন্য যে গরমের ড্রেসগুলো, এই ড্রেসগুলো আজকে রাফ ইউজের জন্য প্রচুর কালেকশন নামছে, নতুন নতুন একবার সব ডিজাইন।
মানে সবসময় রাফ ইউজের জন্য যেগুলো লাগে সেগুলোই নতুন নতুন ডিজাইন, ঠিক আছে। এগুলো আজকে কি কোনো মানে অফার টফার থাকবে নাকি?
বুঝছেন? অফার তো মনে করেন যে থাকেই, ছয়শো টাকার মাল চারশো আশি টাকা, আমরা পাইকারি রেট মাত্র চারশো আশি টাকা করে।
এগুলো চারশো আশি সবই। আচ্ছা ঠিক আছে, আমরা একটা একটা করে দেখে নেব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার।
হ্যাঁ, আজকে এই যে ওড়নাগুলো সব খুলে দেখাচ্ছি, বিশাল বড় পাঁচ হাতের ওড়না সব।
উনি সেট করে রেখেছে, হ্যাঁ সবগুলো কিন্তু সেট করা আছে।
হ্যাঁ, যেটা ভালো লাগবে খালি মনে করেন যে আপনারা দেখে অর্ডার করবেন।
আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, অর্ডার করবেন শুধু, ঠিক আছে। এটার কালার আছে, দেখেন ভাইয়া খুব সুন্দর করে সেট করে রেখেছে, আপনারা ভালোভাবে দেখে বুঝে অর্ডার করবেন।
প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো কিন্তু হাতাগুলো নিচের দিক থেকে বের হবে, এগুলোর হাতাগুলো নিচের দিক থেকে বের হবে, আপনারা দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আর এগুলোর দামটা তো শুরুতেই ভাইয়া বলে দিয়েছে, মাত্র চারশো আশি টাকাতে আপনারা আজকের এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
চারশো আশি টাকা। ওড়নাগুলো সব বড় বড় ওড়না হবে।
অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন এগুলো কি একদম নতুন প্রিন্ট আসছে না?
এই যে কালকে নামছে, আজকে ছাড়লাম এটা।
একদম নতুন প্রিন্ট আসছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট। এই যে এই পাশের এটা জামা, এটা হচ্ছে ওড়না, আপনারা হয়তো বা বুঝতে পারছেন, তারপরেও বলে দিলাম। দেখেন ব্যবসায়ীদের জন্য আসলে এটা খুবই ভালো হবে যে ওড়না সহ আপনারা একদম দেখতে পাচ্ছেন। মাত্র চারশো আশি টাকায় কিন্তু আপনারা আজকে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে কিন্তু আপনারা দেখেও নিতে পারবেন এবং আপনারা কিন্তু একটা ডেলিভারি চার্জ দিয়ে চার পাঁচটা পর্যন্ত কালেকশন নিতে পারবেন, সেই সুযোগটা আপনাদের জন্য রয়েছে। প্রিন্টগুলো লক্ষ্য করবেন, যার যে কালার যে প্রিন্ট ভালো লাগে আপনারা অর্ডার করবেন। কালার যদি না বুঝতে পারেন আপনাদের যখন অর্ডার করবেন তখন ভাইদের কাছ থেকে শুনে নেবেন ভাইয়া এটা কি কালার। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
প্রত্যেকটা কালারই সুন্দর।
হাতাগুলো সবগুলো এরকম নিচের দিক থেকে বের হবে, প্রত্যেকটা হাতায় কিন্তু নিচের দিক থেকে বের হবে। তো আপনারা যেভাবে পারেন অর্ডার করবেন, খুবই সুন্দর হবে। দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। দাম থাকছে এগুলোর মাত্র চারশো আশি টাকা, যেটাই নেবেন অনলি চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। আবারও বলি, ভিডিও কলে কিন্তু আপনারা যদি দেখতে চান যে একসাথে পনেরো বিশটা নেবেন, অ্যাভেলেবেল প্রচুর কালেকশন আছে, আপনারা দেখে প্রিন্ট বাছাই করে, যেটা ব্যবসায়ীদের জন্য বলছি, যারা একটা দুইটা নেবেন তারা ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন, এইভাবে আপনারা অর্ডার করবেন। যেহেতু প্রচুর কালেকশন দেখানো হচ্ছে, আপনারা দুইটা তিনটা যা লাগে নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। তবে চারটা পাঁচটার উপরে গেলে ডেলিভারি চার্জটা তখন একটু বেশি আসে, তার কারণ হচ্ছে যে স্টেড ফাস্ট তো আসলে ওয়েটের উপরে ডেলিভারি চার্জটা নেয়, তখন আপনার যখন বেশি নেবেন অনেক সময় দুইশো আড়াইশো ডেলিভারি চার্জ চলে আসে। তো সেক্ষেত্রে আপনারা ভাইদের সাথে আলোচনা করে যেটা করলে আপনাদের ভালো হয় সেটা করবেন। এবং এগুলো থাকছে চারশো আশি টাকা। আপনাদের ডেলিভারি চার্জ ছাড়া অগ্রিম কোনো টাকা দিতে হচ্ছে না, আপনারা শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে শুধু অর্ডারটা কনফার্ম করবেন, আর কিছুই করতে হবে না। দেখেন খুবই সুন্দর, যেটা পছন্দ আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কত সুন্দর সুন্দর কালেকশন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সবগুলো কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে কালারগুলো দেখেন, কত কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, প্রচুর কালার।
প্রচুর কালার আছে, প্রচুর। আর
প্রিন্টগুলো কিন্তু আলাদা আলাদা, সবগুলো প্রিন্টই কিন্তু আলাদা আলাদা। আপনাদের যেভাবে অর্ডার করলে সুবিধা হবে আপনারা সেভাবেই অর্ডার করবেন। এই যে কালার কত সুন্দর, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। ওড়নাগুলো তো সবই পাঁচ হাত ভাইয়া না?
সব পাঁচ হাতর না, একদম ফুল পাঁচ হাত।
ওড়নাগুলো কিন্তু সবই পাঁচ হাত। দেখেন একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। আমরা ভিডিও শেষে লোকেশন দিয়ে দিই। আসলে হয় কি, এগুলো প্রিন্ট চেঞ্জ হয়ে যায়, একটা ভিডিও আপলোড করার পরে দেখবেন অনেকেই নিয়ে নেয়, প্রিন্টগুলো চেঞ্জ হয়ে যায়। তবে প্রতিনিয়ত নতুন নতুন অনেক কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে থাকি। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু সব ধরনের কালেকশনই আপনারা দেখতে পাবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। কালার কম্বিনেশন মাশাআল্লাহ দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। যেটা পছন্দ আপনাদের ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি চারশো আশি টাকা এরকম সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলবেন। কত কত সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই সুন্দর, অনেক সুন্দর। যেটা লাগবে, যার যেটা পছন্দ শুধু অর্ডার করে ফেলেন, যেটা আপনাদের পছন্দ শুধু অর্ডার করে ফেলেন।
বান্ডিলগুলো নিয়ে আস, দশটা বান্ডিল।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, চারশো আশি টাকা, মাত্র চারশো আশি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করতে পারবেন, আপনাদের দোকানে আসতে হবে না, বাইরে বেরো হতে হবে না, শুধু দরজা খুলে পার্সেলটা রিসিভ করবেন। মানে কত সুযোগ সুবিধা এখন কিন্তু দেখেন, শুধু চার্জটা দিতে হচ্ছে একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারছেন। যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দাম থাকবে চারশো আশি টাকা। আর এগুলো হচ্ছে প্রিন্ট করা সব সুতি কালেকশন, রেগুলার ইউজ করার জন্য খুবই ভালো হবে, আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি কিন্তু আমরা, একদম লাস্টে চলে আসছি। আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। খুবই কম প্রাইজে, মানে চারশো, মাত্র চারশো আশি টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। এই কারণে বলবো কেউই মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। দ্রুত স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনার পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন একদমই লাস্ট পর্যায়ে চলে আসছি কিন্তু আমরা, খুবই সুন্দর। কার্ড দেন, টাইম শেষ, দেখেন খুবই সুন্দর। এই সবগুলোই দাম থাকছে মাত্র চারশো আশি টাকা, যেটাই নেবেন অনলি চারশো আশি টাকা। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন শপে এসেও কিন্তু নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
প্রত্যেকটা কালার, আরো প্রচুর ডিজাইন আছে, এই যেগুলো বান্ডিল বান্ডিল যারা নিবেন একদম মনে করেন যে বান্ডিল সব নিতে পারবেন।
এই যে এগুলো সব কালার, হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নাই, নিতে পারবেন। এগুলো সবই, এগুলো তো চারশো আশিরই না, সবই চারশো আশি।
প্রত্যেকটার কালার আছে, ডিজাইন আছে, এগুলো যাই যেটা নিবি সব চারশো আশি টাকা। দেখেন কত সুন্দর, আর ভালো দেখেন এগুলো প্রত্যেকটা কালার ডিজাইন আপনারা কিন্তু সব পাবেন।
এখানে অনেক কালার আছে দেখেন, সবই চারশো আশি টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব, দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর পঁয়ত্রিশ, Bogura. Phone number zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।